হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি খুবই সুন্দর ছোট্ট একটি গোপালের জন্যে আসন। তো আজকের আসনটি হতে চলেছে গোপালের জন্যে। আসনের শুরুতেই আমি একটা বর্ডার লাইন তৈরি করেছি। এখানে ঘরের সংখ্যা আছে উনচল্লিশটি। তো এই প্রথমটি ছেড়ে ওপরের দিকে লাইনে ঘরের সংখ্যা আছে পঁয়ত্রিশটি। তো এইভাবে চারিদিকে একটা বর্ডার লাইন আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো দুটি ঘর ছেড়ে তিন নাম্বার ঘরের ওপরে কাউন্ট শুরু করেছি। এইভাবে সতেরোটি ঘর ছেড়ে দিয়ে আঠেরো নাম্বার ঘর থেকে সেলাই আরম্ভ করছি এবং নিচের দিকে দুটি ঘর ছেড়ে দিয়েছি বা দুটি লাইন ছেড়ে দিয়েছি। আর আঠেরো নাম্বার ঘর থেকে সেলাই আরম্ভ করে প্রথমে চারটি ঘর সেলাই করলাম। এবারে বাঁদিক থেকে একটি ঘর বাড়াবো আর ডান দিকে দুটি ঘর বাড়িয়ে টোটাল এখানে দেখো টোটাল এখানে আমি সাতটি ঘর সেলাই করলাম। এবারে তৃতীয় লাইনে আবারও দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে নটি ঘর আমি সেলাই করব। তৃতীয় লাইনে ঘরের সংখ্যা আছে নটি। এবার চলে যাব বাঁদিকে দুটি ঘর ছেড়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করলাম। এই তিন নাম্বার লাইন বরাবর কিন্তু সেলাইটি করতে হচ্ছে। এবারে বাঁদিকে একদম বাঁদিকে চলে আসলাম, একটি ঘর বাড়িয়ে আবারও এখানে সাতটি ঘর সেলাই করব। ডান দিক থেকে দুটি ঘর বাড়িয়ে নেব। সাতটি ঘর সেলাই করার পর দুটি ঘর ছেড়ে দিয়ে আবারও সাতটি ঘর সেলাই করব। এবারে এই লাইনটিও কমপ্লিট করে ফেললাম। এইখানে আমি একটি ভুল করে ফেলেছি, এখানে একটি ঘর বাড়িয়ে টানা এই পর্যন্ত লাইন সেলাই করতে হবে এবং একটি ডবল লাইন সেলাই করব। তো যাই হোক, এখানে দেখো আমি টানা এই পর্যন্ত সেলাই করেছি। পরে আমি এটা কারেকশান করে দিচ্ছি তোমাদের সামনেই। তো দেখো এখানে দুটি লাইন সেলাই করবার পরে নেক্সট লাইনে এখানে এগারোটি ঘর করতে হতো, যেহেতু একটি ঘর আমি শুরুতেই কম সেলাই করেছি, তো তার জন্য এখানে আমি দশটি ঘর সেলাই করে এই যেখানে একটি ঘর বাড়বে দশটি ঘর সেলাই করে একটি ঘর ছেড়ে আবারও আমি চারটি ঘর সেলাই করেছি। এবার এটা কমপ্লিট করে ফিরে এসে এই যেখানটা আমি ভুল করেছি এখানে তিনটি ঘর দেখো বাড়িয়ে নিচ্ছি। এই আমার তিনটি ঘর বাড়ানো হয়ে গেল। আর একদম ওপরের যে লাইনটি আছে যেখানে আমি দশটি ঘর সেলাই করেছিলাম এইখানে এগারোটি ঘর কিন্তু সেলাই করতে হবে। এই যে এখানে একটি ঘর বাড়িয়ে সেলাই করতে হবে টানা, তারপরে এখানে এগারোটি আর একটি ছেড়ে চারটি। এবার পরবর্তী সেলাই শুরু করছি। এখানে প্রথমে ছটি ঘর সেলাই করব।
একটি ঘর ছেড়ে দেব, তারপরে দুটি ঘর সেলাই করব, আবার দুটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নেব। তো এই চারটি ঘর প্রথমে কমপ্লিট করার পরে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করে নিচ্ছি। এবার চলে যাব নিচের লাইন কমপ্লিট করে নেব। তো দেখো এই যে দুটি ঘর কমপ্লিট করছি, এবারে ছটি ঘর কমপ্লিট করে নিচ্ছি। এর পরের লাইন যেটা করব, একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং আবারও ছটি ঘর সেলাই করব। তো দেখো এখানেও ছটি ঘর সেলাই করছি। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাত্র দুটি ঘর সেলাই করব। তো এই একটি পাপড়ি আমার তৈরি হয়ে গেল। এবারে দেখো একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই যে ঘরটি, তার উপর একটি ঘর ছেড়ে দিয়েছি, এখান থেকে গুনে গুনে চারটি ঘর আগে সূচ তুললাম, আর এখানে আমি তিনটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব এবং ডান দিকে এসে একটি ঘর বাড়িয়ে টোটাল এখানে ছটি ঘর সেলাই করব। এবারে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে আটটি ঘর সেলাই করব। তো হয়ে গেল আমার আটটি ঘর সেলাই। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে প্রথমে তিনটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। চার, পাঁচ, পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। একই লেভেল বরাবর সূচ তুলে তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর কমপ্লিট করব। আবারও একই লেভেল বরাবর তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার তিনটি ঘর সেলাই করব।
একই লেভেল বরাবর আবারও তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব এবং মাত্র তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। তারপরে দুটি ঘর ছেড়ে দিয়ে আবার তিনটি ঘর, আর এই যে মাঝখানের যে ঘরটি আছে তার নিচে একটি ঘর সেলাই করে নিতে হবে। এবারে বাঁদিকে তিনটি ঘর কমপ্লিট করার পর একই লেভেল বরাবর সূচ তুলব এবং প্রথমে চারটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নিলাম। একই লেভেল বরাবর সূচ তুলব এবং চারটি ঘর কমপ্লিট করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব এবং সাতটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। একই লেভেল বরাবর পরের লাইনে সূচ তুলে ছটি ঘর সেলাই করব। তো এই পর্যন্ত ছটি ঘর কমপ্লিট হলো। এবারে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং তিনটি ঘর সেলাই করব। আরও একটি পাপড়ি আমার কমপ্লিট হয়ে গেল। এইবারে চলে যাব, দেখো এখানে কমপ্লিট করে ফেললাম। এই যে ওপরের থেকে তিনটি ঘর ছেড়ে তার নিচে যে ছটি ঘর ছিল তার পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, তার উপরে দুদিক থেকে একটি করে বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে এখানে পাঁচটি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে এখানে সাতটি ঘর সেলাই করব। সাতটি ঘর সেলাই কমপ্লিট করে একই লেভেল বরাবর সূচ তুলে চারটি ঘর, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। আবারও ওপর থেকে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে ছটি ঘর সেলাই করতে হবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছটি ঘর কমপ্লিট করার পরে দুটি ঘর ছেড়ে মাত্র দুটি ঘর সেলাই করব।
এইবারে চলে যাব নিচের দিকে, আবার সেলাই করব। তো এই যে ক্লোজ করে দেখাচ্ছি, এই যে মাঝখানে দুটি ঘর ছেড়ে যে লাইনটি আছে সাতটি ঘরের, তার পাশে দুটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব। তারপরে একই লেভেল বরাবর সূচ তুলব এবং ডান দিকে এসে দুটি ঘর বাড়িয়ে টোটাল সাতটি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর বাড়িয়ে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে নটি ঘর সেলাই করব। নটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে আবারও একটি ঘর বাড়িয়ে শুধুমাত্র বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে দশটি ঘর সেলাই করলাম। আবারও দেখো একটি ঘর বাড়িয়ে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে বারোটি ঘর সেলাই করব। বারোটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে ওপরে আমি পাঁচটি ঘর সেলাই করলাম। এবারে এই বারো নাম্বার ঘরের ওপরে সূচ তুলে এখানে তিনটি ঘর সেলাই করলাম। তিন ঘরের ওপরে একই লেভেল বরাবর সূচ তুলব এবং তারপরে পাঁচটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ এক সরি একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং এখানে ঘরের সংখ্যা হবে সাতটি। তো সাতটি ঘর সেলাই করছি, এই পাঁচটি ঘরের উপর একটি ঘর ছেড়ে সাতটি ঘর সেলাই করলাম। সাতটি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পর একই লেভেল বরাবর সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। তো এখানে দেখো পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও পাঁচটি ঘর সেলাই করব। তারপরে দুটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করব। তো দেখো পাঁচটি ঘর সেলাই করলাম, তারপরে দুটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করেছি। এবার এই একই লেভেল বরাবর না সরি একটি ঘর বাড়িয়ে আবারও চারটি ঘর সেলাই করতে হবে। মাঝখানে দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। তো তিনটি ঘর, মাঝখানে দুটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর। এবার এই একই লেভেল বরাবর সূচ তুলব এবং দেখো এখানে ঘরের সংখ্যা হবে আটটি। তো এখানে দেখো আটটি ঘর আমি সেলাই করছি। এই আটটি ঘর আমি দুটি লাইন সেলাই করব। তো দুটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে তারপরের লাইনে সাতটি ঘর সেলাই করেছি। তারপরের লাইনে ছটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবার এই চারটি ঘর কমপ্লিট করে চারটি ঘর ছেড়েই সূচ তুলব এবং এখানে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একই লেভেল বরাবর সূচ তুলে তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর।
এবারে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘরের ওপরে আবারও একটি ঘর সেলাই করব। এবার একই লেভেল বরাবর সূচ তুলে তিনটি ঘর সেলাই করব, একটি ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে দেখো একই লেভেল বরাবর সূচ তুলেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ঘর সেলাই করবার পর একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে তিনটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব এবং এটা কমপ্লিট করে নেব। তারপরে একটি ঘর ছেড়ে এখানে ছটি ঘর সেলাই করব। তিন চার পাঁচ ছয়, ছটি ঘর সেলাই হলো। তো এই ছটি ঘরের ওপরে আবারও ছটি ঘর সেলাই করব। দুই তিন চার পাঁচ ছয়। এবারে একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব। এবারে নিচে দেখো এই যে এখানে ছটি ঘর ছিল নিচের লাইনে, তো দেখিয়ে দিচ্ছি। তিন নাম্বার লাইনে এখানে ছটি ঘর ছিল, তার পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো কীভাবে সেলাই করছি। একটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। আর নিচে দেখো চারটি ঘর কমপ্লিট করার পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চারটি ঘর কমপ্লিট করার পর নিচের দিকে একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করলাম। এবারে এই পাঁচ নাম্বার ঘরটিকে কমপ্লিট করার পরে এই একটি ঘরও কমপ্লিট করে ফেললাম। এই একটি ঘরের ওপরে সূচ তুলে আবারও ছটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করব। সাতটি ঘর কমপ্লিট হওয়ার পরে একটি ঘর ছেড়ে ওপরে পাঁচটি ঘর সেলাই করব। এখানে আমার সবকটি পাপড়ি তৈরি হয়ে গেল। এবারে মাঝখানে অংশটা তৈরি করব।
এই হচ্ছে গোলাপ ফুলের বাইরের পাপড়িগুলো সব তৈরি হয়ে গেছে। তো এই যে চারটি ঘর ছিল তার পাশে দুটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং এখানে আমি সাতটি ঘর সেলাই করব। চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর কমপ্লিট করার পরে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে প্রথমে পাঁচটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নেব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং সাতটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও ছটি ঘর, সরি এখানে পাঁচটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নিয়েছি। এবারে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে ছটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ, ছয় কমপ্লিট করে নেব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব এবং প্রথমে তিনটি ঘর সেলাই করব, দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, আবারও দুটি ঘর ছেড়ে দেব। এবারে একটি ঘর সেলাই করব, তারপরে দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। আর একবার বলে দিচ্ছি, তিনটি ঘর, দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, দুটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর কমপ্লিট করে নিয়েছি। এবার একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম, একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও চারটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর কমপ্লিট করে নেওয়ার পরে আবারও দেখো একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর সেলাই করেছি, দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে দিয়ে ছটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নেব। তো এইখানে দেখো এই যে ছটি ঘর কমপ্লিট করছি, তিনটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে ছটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবার চলে যাব নিচের লাইনটা, তিনটি ঘর এখানে কমপ্লিট করে মাঝখানে একটি ঘরের সরি দুটি ঘরের গ্যাপ ছিল, তো এই একই লেভেল বরাবর সূচ তুলে আবারও দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব, একটি ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। কমপ্লিট করে নেব। এবার একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব, আর দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। তিনটি ঘর, একটি ঘর, সরি দুটি ঘর, তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর, দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর। পরের লাইনে একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, চারটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর। কমপ্লিট করে নিলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, আবার একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর। এবারে চলে যাব এই যে দুটি ঘর সেলাই করেছি তার ওপরে এখানে চারটি ঘর সেলাই করব, তিনটি ঘর ছেড়ে দেব আর তিনটি ঘর সেলাই করব। এইবারে এই যে দু চারটি ঘর সেলাই করেছিলাম তার উপরে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। তাহলে আমাদের গোলাপ ফুলটা রেডি হয়ে গেল। এবার সম্পূর্ণ গোলাপ ফুলটি দেখিয়ে দিচ্ছি। এটি আমি গোপালের জন্য তৈরি করেছি, তো তার জন্য ছোট্ট মাপের আসন তৈরি করেছি আর একটি গোপাল গোলাপ ফুল তৈরি করেছি। এই হচ্ছে ডিজাইন। তোমাদের কেমন লাগলো জানাবে। Thank you.